ঋতিকা সদ্য চাকরি হারিয়েছে। সে একেবারে ভেঙে পড়েছিল। সারাদিন নিজের ঘরে বন্দি হয়ে থাকত আর কাঁদত। কেবলই ভাবত সব শেষ হয়ে গেল। একদিন তার মা এসে তাকে বলল, চলো আমরা কিছু পড়ি। বলে তিনি গীতা খুলে পড়তে শুরু করলেন। দুঃখে তুমি ভেঙে পড়ো না, সুখে আনন্দে মত্ত হইও না, এইভাবেই স্থির চিত্ত থাকো। ঋতিকার মনে হলো গীতার এই লাইনগুলো যেন তার জন্যই লেখা। সে নিজের মনেই ভাবল, সত্যি দুঃখে এইভাবে যদি আমি ভেঙে পড়ি তাহলে আমি জীবনে এগিয়ে যাব কিভাবে? সে নিজেই নিজের মনকে বোঝালো, উঠে দাঁড়ালো এবং এগিয়ে যেতে চেষ্টা করলো। কিছুদিনের মধ্যেই সে একটি নতুন চাকরি পেল। গীতার থেকেই তার এই উপলব্ধি এলো।